পঁচিশ বছর বাদে আমরা বুড়ো হয়ে গেলাম, প্রথম কথা। দ্বিতীয় কথা, লোকে ভাববে এই বুড়ো বয়সে ভীমরতি কেন হলো। যদিও আমার ফিল্ড এটা একদমই নয়, আমি গান বাজনা নিয়েই থাকি, এত বছর ওটাই করছি এবং ভবিষ্যতে ইনশাল্লাহ টাচউড সেটাই করার ইচ্ছে আছে, সেটাই করবো। তো এরম যখন একটা এলো বললো, তো একবার এসে তুমি স্ক্রিপ্টটা একটু শোনো। স্ক্রিপ্টটা শুনলাম, ভীষণ ভালো লাগলো, খুব ইন্টারেস্টিং লাগলো। And then it just started and had a great time shooting, দারুণ মজা করেছি।
উৎসব ছবিতে অভিনয়ে দীর্ঘ পঁচিশ বছর পর আবারও বড় পর্দায় ফিরছেন মমতা শঙ্করের পুত্র রাতুল শঙ্কর। আজকের আড্ডায় আমরা পেয়ে গেছি রাতুল দাকে। আর্টেজ টিভিতে স্বাগত, কেমন আছো?
নমস্কার, একদম খুব খুব ভালো আছি।
পঁচিশ বছর পর আবারও বড় পর্দায় যখন সুযোগটা এলো, কি মনে হয়েছিল যখন অফারটা পেলে?
যখনই এটা ভাবছি পঁচিশ বছর বাদে আমরা বুড়ো হয়ে গেলাম, প্রথম কথা। দ্বিতীয় কথা, লোকে ভাববে এই বুড়ো বয়সে ভীমরতি কেন হলো। আসলে এটা ভীমরতি কিছুই ইয়ে নয়, এটা একদমই হুট করে খুব মজার এক্সপিরিয়েন্স। কারণ আমি সত্যজিৎ বাবুকে, ওকে আমি সাহেব বলে ডাকি, ওকে মাঝে মধ্যেই আমার কাজ মিউজিক ইয়ে ফরওয়ার্ড করতে থাকি, সো we exchange. তো ওই সময়টা হবি হওয়া হবিতা হওয়া মানে তখন বসে কাস্টিংয়ের সব প্ল্যানিং হচ্ছিলো এসব, আর এই ক্যারেক্টার কাস্টিংটা কিছুতেই ফিট ইন নাকি করছিল না। আর ওই সময়ই আমার একটা মেসেজ ওর মোবাইলে ঢুকেছে, তো সেটা দেখা দিয়ে বললো আরে তাহলে ওর সাথে একবার রেখে ট্রাই কথা বলি ইয়ে করি। আর আমারও যেরকম আমার পুরো জিনিসটা আমার জীবনটা ভীষণই হুজুগেই কেটেছে। I have never planned anything and by God's grace এবং বড়দের আশীর্বাদে, সো আমার কখনো I don't regret that at any point of time. তো ওই আমি সবসময় ফ্লোয়ের সাথেই গেছি। তো এটা হঠাৎ বললো, যদিও আমার ফিল্ড এটা একদমই নয়, আমি গান বাজনা নিয়েই থাকি, এত বছর ওটাই করছি এবং ভবিষ্যতে ইনশাল্লাহ টাচউড সেটাই করার ইচ্ছে আছে, সেটাই করবো। তো এরম যখন একটা এলো বললো, তো একবার এসে তুমি স্ক্রিপ্টটা একটু শোনো। স্ক্রিপ্টটা শুনলাম, ভীষণ ভালো লাগলো, খুব ইন্টারেস্টিং লাগলো। And then it just started and had a great time shooting, দারুণ মজা করেছি, খুব এনজয় করেছি
পঁচিশ বছর পর ক্যামেরার সামনে যখন দাঁড়ালে পুরনো স্মৃতি কি কিছু মনে পড়ছিল?
ভীষণভাবে। মানে ওইটা একটা অসাধারণ এক্সপিরিয়েন্স ছিল ঋতুদার সাথে কাজ করা, এবং তখন অনেক ছোটও ছিলাম, তো অনেক কিছু তো বেশি কিছু বুঝতামও না, তখন এত সুন্দর এরকম কাভারেজও হতো না, আপনারাও ছিলেন না, তো ওই জন্যে তখন এত কিছু লোকের জানাজানিরও কিছু হয়নি। কিন্তু ছবিটা এত সুন্দর, মানে আমার মনে হয় অ্যাজ এ ফিল্ম আমি নিজেকে যেরকম স্ক্রিনে উৎসবেও সহ্য করতে পারিনি, নিজেকে আমি স্ক্রিনে কীরকম একটা আমার ভীষণ অকওয়ার্ড লাগে, তার থেকে খুব সহজ আজকে যদি আমাকে বলতো একটু বাজাতে ইয়ে করতে, আমি একদম আনন্দে বাজাতাম। কিন্তু অল সেড অ্যান্ড ডান, যেটা বলছিলাম যে খুব খুব এনজয় করেছি এবং ন্যাচারালি প্রথম দিনটাতে পুরো একদম মনে হচ্ছিল উৎসবের ইয়েতেই আছি। আর এত সুন্দর এত ভালো ইউনিট, ইউনিট বলবো না, it was like a family, কারণ আমরা একসঙ্গে থেকে একবার এই কাজটা করেছি। তো সারা মানে প্রায় ভোর রাত্রির অব্দি কাজ হচ্ছে, আবার পরের দিন সকাল থেকে কাজ হচ্ছে। So it was like a entire family working together. খুব এনজয় করেছি, ভীষণ এনজয় করেছি।
অনেকটা বছর গ্যাপ, এই সময়টুকুর মধ্যে ইন্ডাস্ট্রি অনেকটাই বদলে গেছে। যখন তুমি শুটিং করছিলে কি কি মনে পড়ছিল তখন শুটিং এর সময়, কি কি পরিবর্তন তোমার চোখে ধরা পড়লো?
আমার অবশ্যই এটা না বলা খুব ডিফিকাল্ট, কারণ যদি মানে আমি অ্যাকচুয়ালি এই ইন্ডাস্ট্রির মধ্যে আমার প্রচুর বন্ধুবান্ধব, প্রচুর চেনাশুনো, কিন্তু এটা তো আমার ঠিক ফিল্ড অফ ওয়ার্ক নয়, তো ওই জন্য আমি হয়তো ওরমভাবে বলতে পারবো না কি চেঞ্জ হয়েছে। কিন্তু একটা জিনিস যেটা কোনোদিনই চেঞ্জ হবে না আমার বিশ্বাস, সেটা হচ্ছে the passion behind the entire process, যেটা উৎসবের সময় আমি দেখেছি যেরম ছিল প্রত্যেকের মধ্যে, এবং এই ছবিটা, এবং সেটা আমার মনে হয় সব যে কোনো ছবি যে কোনো কাজেই যেটা আস্তে আস্তে তো দানা বাঁধে তো, এবং লোক জড়ো হতে শুরু করে, একসঙ্গে আসতে শুরু করে। সো ওই প্যাশনটা I think is most, মানে যেন আজকে আমরা সবাই আর সো এক্সাইটেড যে আমাদের ছবি, এই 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 জোরটা আমার মনে হয় এটা কোনোদিনই চেঞ্জ, আর হয়তো অনেক কিছু চেঞ্জ হবে, টেকনিক্যালি অনেক অ্যাডভান্সড এখন, অনেক রকম চেঞ্জেস, গুড অ্যান্ড ব্যাড সব রকমই আছে, but I would always want to remember the good, এবং সেই গুডের মধ্যে অন্যতম হচ্ছে এটা যে এই প্যাশনটা এবং এই যে একটা ভালো কাজ হবে, ভালো কাজ করব সবাই মিলে, এই ফিলিংটা আমার মনে হয় কোনোদিনই চেঞ্জ হবে না। আর বাকি যা চেঞ্জ হবে সে হোক, ও তো হবেই, কিছু করার নেই।
আর ছবির নাম চেক ইন চেক আউট, এই শব্দটা শুনলে তোমার কোন বিষয়টা মনে পড়ে?
একেবারেই চেক ইন চেক আউট মানেই তো হোটেল, তো একদম, and it's a beautiful name, নামটা খুব সুন্দর দেওয়া হয়েছে, এবং সেটাই আমি ভীষণভাবে অনুরোধ করব সবাইকে, দয়া করে ছবিটা হলে এসে দেখবেন। আমরা আমাদের দিক থেকে যতটা যা করার আমরা তো করেছি, চেষ্টা করে দিয়েছি। এবার জিনিসটা আঠেরোই এপ্রিল আপনাদের সামনে প্রস্তুত করা হবে, এরপরে আপনাদের হাতে, আমাদের হাতে আর তখন কিছু নেই। কিন্তু ছবিটা দেখবেন, একটু আমি ওরমভাবে বলবো না এটা ভীষণ একটা অন্যরকম ছবি, it's different, সুন্দর মিষ্টি ভালো ছবি। সব ছবি এখন অনেক ছবি বেরোচ্ছে, সব ছবি দেখুন, আমি বাকি সব ছবি ছেড়ে আমাদের ছবি দেখতে আসুন সেটা একবারও বলছি না, সব রকম ছবি দেখুন, সব দেখুন, তার মধ্যে চেক ইন চেক আউটটাও একটু সময় করে দেখবেন, আমার মনে হয় ভালো লাগবে আশা করি।
ছবিতে কোন চরিত্রে তোমাকে দেখা যাবে?
ছবিতে আমার নাম হচ্ছে গিরীন্দ্রমোহন, এবং আমি kind of mentor almost to Isha, এবং খুব খুব সুন্দর মিষ্টি একটা সম্পর্ক সেটা, এবং বাকিও যা চরিত্রে যারা আছেন সব পিভটাল ক্যারেক্টার্স, প্রত্যেকেই খুবই ইম্পর্টেন্ট। এবং আমার interaction with Isha is very very, কি বলবো, এর মধ্যে হিউমার আছে, এর মধ্যে ইমোশন আছে, সব কিছু মিলিয়ে একখানা ক্যারেক্টার, এবং সেখানে আমি ওকে কাইন্ড অফ আ মেন্টর চেষ্টা করছি কিছু জিনিস বোঝানোর, কিছু জিনিস আমিও শিখছি, বুঝছি। সো এই নিয়েই গল্প। আরও বাকি অনেকগুলো প্লট আছে, সব অনেকে আছে ছবিতে, আরিয়ান, চান্দ্রেয়ী, আমাদের ঈশা ইয়ে তো আছেই, অনুরাধা প্লাস অয়ন, সৌম্য, মানে সব দারুণ দারুণ অভিনেতারা আছেন। তো সেখানে আমি নিজেকে ভীষণ ভয় ভয়ে আছি, কী হবে জানি না। যদি আপনাদের ভালো লাগলে thank you, যদি ভালো লাগে পুরো ক্রেডিট যায় সত্রাজিতের, because he is the director, he is done it all. আর যদি কোনো জায়গায় ভুলভাল হয় সেটা একদম আমার দোষ, মাথা পেতে আমি নিয়ে নিচ্ছি। নিশ্চয়ই জানাবেন, যেরকম বললাম হলে গিয়ে ছবিটা দেখবেন এবং অবশ্যই জানাবেন কি ভাল লাগলো। যদি কিছু খারাপও লাগে, পছন্দ না হয়ে থাকে, সেটাও অবশ্যই জানাবেন, যাতে নেক্সট বার আমরা সেটা রেকটিফাই করে নিতে পারি।
শুটিংয়ের সময় কোনো মেমোরেবল এক্সপিরিয়েন্স হয়েছে কোনো?
শুটিংয়ের সময় পুরো শুটিংটাই এত মেমোরেবল যে ওই যেরকম বললাম, যেটা আমার ঋতুদার সঙ্গে উৎসবের সময় হতো, যে আমার হয়তো সারাদিনের আমার শ্যুট শেষ, কিন্তু আমি বাড়ি যেতাম না, আমি ওখানেই সেটেই থাকতাম, সবার সঙ্গে গল্প হচ্ছে, আলোচনা হচ্ছে, অন্যদের সিন দেখছি। তো এখানেও একদম ওরকমই হয়েছে, মানে আমার হয়তো প্যাক আপ হয়ে গেছে, কিন্তু আমি হয়তো রুমে গিয়ে চেঞ্জ টেঞ্জ করে এসে আবার একসঙ্গে বসে আড্ডা মারছি, গল্প করছি। সো পুরো জিনিসটা না একবারও মনে হয়নি যে আমরা কাজ করছি, মানে ভীষণ মজা করতে করতে, এনজয় করতে করতে জিনিসটা হয়েছে। অফকোর্স আমাদের সিরিয়াসনেসটা রেখে, কিন্তু খুব the entire process was very enriching এবং প্রত্যেকটা মুহূর্ত ভীষণ এনজয় করেছি।
যখন হোটেল নিয়ে ঘটনা, হোটেলে হইচই, বন্ধু বান্ধব, খাওয়া দাওয়া তো নিশ্চয়ই হয়েছে।
আমি মানে আমার তো একদিকে লোকে আমাকে জানে কিছুটা গান বাজনা এটার জন্যে, আর বেশি আরও জানে আমার খাওয়া দাওয়ার জন্যে, কারণ আমি সাংঘাতিক ফুডি বলতে যা বোঝায়, খেতে ভীষণ ভালোবাসি, খাওয়াতে ভালোবাসি, খেতে ভালোবাসি। তো খাওয়া is an integral part. আর এরম অসাধারণ ইউনিটে খাবারটা তো ছিলই, মানে খাবার ছাড়া তো অসম্ভব, আমাদের চলবেই না। এবং এত সুন্দর আমরা এটা দেখতেই পাচ্ছেন আপনারা, নোভোটেলে পুরো ইয়েটা হয়েছে, আমরা ওখানে থেকে মানে একদম আনন্দ করে খেয়ে দেয়ে ঘুমিয়ে মজা করে কাজ করে ছবিটা শেষ করেছি। খুব খুব এনজয় করেছি ভীষণ।
আর ছবিতে গানের ভূমিকা কতখানি রয়েছে?
ছবিতে গানের ভূমিকা অফকোর্স রয়েছে, যেরকম কম্পোজিশন সেরকম গেয়েছে, অসাধারণ। আরও দুটো গান আছে, সেগুলো আস্তে আস্তে পরে রিলিজ হবে, কিন্তু এটা is one of the main songs. ভীষণ সুন্দর, মানে গানটার একটা খুব মিষ্টি খুব সুন্দর একটা রিকল ভ্যালিউ আছে। অ্যান্ড সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে গানটা ভীষণ হামেবল, মানে শুনলেই ওটা একটা মানে একটা লুপের মতো, একটা গুনগুন করতে থাকার মতো। এবং যেহেতু আমার মিউজিকের দিকে ইয়েটা বেশি, তো আমি বেশ অনেকবার গানটা শুনে ফেলেছি এবং মাঝে মাঝে যখন বসে আছি গল্প করছি, ভেতর ভেতরে গুনগুন করছি গানটা। তো আশা করি আপনাদের গানটাও খুবই ভাল লাগবে, আরও গান আছে এবং ছবিটা ভাল লাগবে। তো দয়া করে সবাই একটু আসবেন, একটু দেখবেন, ব্যাস আর কিছুই নেই। Thank you.
Thank you so much. আজকের আড্ডা আমরা এখানেই শেষ করবো। আরও নতুন নতুন আপডেট দেখতে আপনারা চোখ রাখুন Artage TV এইচডি পর্দায়।